প্রবাসী ও বিদেশি বিনিয়োগকারীদের জন্য দরজা খুলে দিয়ে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। দেশটির সরকার এখন থেকে বিদেশিদের সম্পত্তি মালিকানার অনুমতি দিয়ে একটি নতুন আইন অনুমোদন করেছে। এই আইনের আওতায় পবিত্র নগরী মক্কা ও মদিনাতেও নির্দিষ্ট শর্ত সাপেক্ষে বাড়ির মালিক হওয়ার সুযোগ পাওয়া যাবে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এর এক প্রতিবেদনে বৃহস্পতিবার অর্থাৎ দশ জুলাই এই তথ্য জানানো হয়েছে। এই যুগান্তকারী আইনটি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। সৌদি আরবের অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে বের করে এনে বহুমুখী করার লক্ষ্যে গৃহীত ভিশন দু পরিকল্পনার অংশ হিসাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে প্রত্যাশিত এই সংস্কারের মাধ্যমে দেশটি আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবে এবং রিয়েল এস্টেট খাতে নতুন গতি আসবে বলে আশা করা হচ্ছে। নতুন এই আইন অনুযায়ী বিদেশিরা প্রাথমিকভাবে রিয়াদ ও জেদ্দার মতো বড় শহরগুলোর নির্দিষ্ট কিছু এলাকায় রিয়েল এস্টেট বা সম্পত্তি কিনতে পারবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পবিত্র মক্কা ও মদিনা নগরীতেও বিদেশিদের মালিকানার সুযোগ রাখা হয়েছে। যদিও এই দুই পবিত্র শহরে সম্পত্তির মালিক হতে হলে কিছু বিশেষ এবং কঠোর শর্ত পূরণ করতে হবে, যা পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। মিডল ইস্ট আই এর প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই আইন অনুমোদনের খবর প্রকাশের পরপরই সৌদি আরবের রিয়েল এস্টেট খাতের কোম্পানিগুলোর শেয়ারের দাম বাড়তে শুরু করেছে। এটি বাজারে বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক ইতিবাচক সাড়া ফেলেছে। দেশের রিয়েল এস্টেট জেনারেল অথরিটি শীঘ্রই এই আইনের বিস্তারিত নিয়মকানুন ও শর্তাবলী প্রকাশ করবে বলে জানানো হয়েছে। কোন কোন এলাকায় বিদেশিরা সম্পত্তি কিনতে পারবেন এবং মক্কা মদিনার জন্য বিশেষ শর্তগুলো কী হবে তা ওই ঘোষণার মাধ্যমেই স্পষ্ট হবে। এই সিদ্ধান্ত সৌদি আরবে বসবাসরত লক্ষ লক্ষ প্রবাসী এবং বিশ্বজুড়ে মুসলিমদের জন্য একটি বড় সুযোগ তৈরি করতে পারে। এটি কেবল দেশের অর্থনীতিকেই চাঙা করবে না, বরং সৌদি আরবকে একটি বিশ্বমানের বসবাস ও বিনিয়োগের কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা করতেও সহায়তা করবে। এখন বিনিয়োগকারী ও প্রবাসীরা রিয়েল এস্টেট জেনারেল অথরিটির বিস্তারিত ঘোষণার অপেক্ষা করছেন।